আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা এখান থেকে আলোচনা করব। একটি এলাকায় তালগাছ রোপণের জন্য ক্রাউড ফান্ডিং। তো আজ আমরা একান্ন নম্বর পেজের এই যে একটা ছক দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ এই ছকটি নিয়ে আলোচনা করব। ওকে, ছকটি আলোচনা করার আগে আমরা একটু এখানে পড়ে নিব যেখানে আসলে কি বিষয়ে ছকটা আমাদের পূরণ করতে হবে। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলবর্তী অঞ্চলের একটি ঘটনা। ঘূর্ণিঝড় ও লবণাক্ততা এই এলাকার প্রধান সমস্যা। পরিবেশ বিপর্যয়ের কারণে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং বিভিন্ন বিষয়ে এই অঞ্চলের মানুষ বেশি পিছিয়ে রয়েছে। সমাজের মানুষের বিভিন্ন প্রকার দুর্যোগ থেকে পরিত্রাণের জন্য এগিয়ে এসেছেন হোসেন আলী নামের একজন কলেজ শিক্ষক। আলী আলী লক্ষ্য করলেন এই অঞ্চলে বিল এবং ধান ক্ষেতের মাঝখান দিয়ে যেসব রাস্তা চলে গেছে তার আশেপাশে উঁচু পাকা উঁচু গাছ এবং স্থাপনা না থাকায় বজ্রপাতে প্রায়ই মানুষ এবং গবাদি পশু মারা যাচ্ছে। তো বিভিন্ন পরিসংখ্যান থেকে দেখলেন এই বজ্রপাতের কারণে গত বছরে গত এক বছরে প্রায় তিন শতাধিক মানুষ মারা গেছে। তিনি সিদ্ধান্ত নিলেন এমন কিছু একটা করবেন যার মাধ্যমে এই অঞ্চলের এই অঞ্চলের মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই সমস্যার স্থায়ী সমাধানও হয়। যেই ভাবা সেই কাজ, তিনি পুরো অঞ্চলে পঞ্চাশ হাজার তাল গাছ রোপণের পরিকল্পনা করলেন। তার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে নিলেন, কিন্তু এত তাল গাছের চারা সংগ্রহ এবং রোপণের জন্য অনেক অর্থ প্রয়োজন। বিভিন্ন জায়গায় যোগাযোগ করে যে পরিমাণ আর্থিক সহায়তা পাওয়া গেল তা ছিল অপ্রতুল। এজন্য তিনি একটা ভিন্ন কৌশল বেছে নিলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিজ্ঞাপন দিলেন। তিনি এইভাবে বিজ্ঞাপনটা দিলেন, মাত্র পাঁচ পাঁচ টাকায় একটি তাল গাছ, এরকম, ঠিক আছে। এই যে এইভাবে তিনি একটা বিজ্ঞাপন দিলেন, যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনি আপনি কি জানেন গত বছর বজ্রপাতে আপনার এলাকায় কতজন মানুষ মারা গেছে? অথচ রাস্তার ধারে কিংবা বিল বা ধান ক্ষেতের মাঝের আইলে দুই পাশে তাল গাছ লাগানো হলে ওই তা অনেকেই বজ্রপাতের মৃত্যু থেকে বাঁচতে পারে। মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনার পক্ষ থেকে একটি তাল গাছ লাগিয়ে দেওয়া হবে, যা আপনার এলাকায় বজ্রপাতের মৃত্যুর হার কমিয়ে দিতে আনতে পারে। তাই মাত্র পাঁচ টাকায় একটি তাল গাছ লাগানোর এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই উদ্যোগে আপনিও আমাদের সহায়তা করুন, সহায় হন, সহযোগী আর কি। মোবাইল ওয়ালেটে অথবা ব্যাংক অ্যাকাউন্টে দেশ বা বিদেশের যে কেউ টাকা পাঠাতে পারবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল যে অ্যাকাউন্ট রয়েছে, যেমন বিকাশ বা নগদ এরকম আর কি, হ্যাঁ, তারপর রকেট অ্যাকাউন্ট, এগুলো আর কি। তো ব্যাস এইভাবে কিন্তু অনেকে টাকা দিল। যে বিজ্ঞাপনে দিতেই ব্যাপক সাড়া পড়ে গেল। দেশ বিদেশের অনেকেই এই মহতি উদ্যোগে সহায়তা করার জন্য এগিয়ে এলেন। কেউ একশো টাকা, কেউ পাঁচশো টাকা দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিলেন। এভাবে খুব অল্প সময়ে আলীর প্রত্যাশার চেয়েও বেশি টাকা উত্তোলন হলো। এরপর তিনি তার শিক্ষার্থী এবং স্বেচ্ছাসেবীদের স্বেচ্ছাসেবীদেরকে নিয়ে রাস্তার দুই ধারে তালের চারা রোপণ করা শুরু করলেন। এভাবেই তার বুদ্ধিদীপ্ত কৌশল গণ অর্থায়নের মাধ্যমে উদ্যোগটি সফলতার মুখ দেখল। এটাকেই বলা হয় ক্লাউড ফান্ডিং বলা হয়, ঠিক আছে। এইভাবে হচ্ছে তিনি বৃক্ষরোপণ করলেন। শুধু যে এটা আমাদের ওই বজ্রপাত থেকে রক্ষা করবে বিষয়টা তো এরকম না। এখানে তো যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে যাত্রীরা যখন যাতায়াত করবে, হাঁটাহাঁটি করবে, তখন ওই তাল গাছের নিচে তারা ছায়া ছায়া নিতে পারবে। এরপরে যে অক্সিজেন রয়েছে সেগুলো সেখানে অভাব পূরণ হবে। তারপরে এখানে যে বৃষ্টিপাত হয় না ঠিকমতো গাছপালা রোপণ না করার কারণে অনেক বেশি গরম পড়ে, এই সেখানে আমাদের গরমটাও কমে যাবে, ঠিক আছে। যেমন আমাদের দেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে শায়েখ আহমদুল্লাহর, তিনিও প্রতি বছর, এবছরও অনেক, দুই হাজার চব্বিশ সালের কথা বলতেছি, এবছরও অনেক গাছ তিনি রোপণ করেছেন, প্রতি বছরই তিনি রোপণ করেন। আমরা চাইলে সেখানেও সাহায্য সহযোগিতা করতে পারি, ঠিক আছে। তো এইভাবে আমাদের এখন এই যে একান্ন নম্বর পেজে ছকটা দেওয়া আছে, ছকটা পূরণ করতে হবে। এলাকায় তাল গাছ রোপণের জন্য ক্লাউড ফান্ডিং একান্ন নম্বর পেজ। এখানে আমাদের এখানে রয়েছে তহবিলের উৎস, তারপরে কারা আমাদের সহায়তা করতে পারে। তহবিলের উৎস এক নম্বর হচ্ছে ব্যক্তিগত তহবিল। ব্যক্তিগত মানে কি, আমাদের নিজেদের কাছে যদি টাকা থাকে সেটা, পরিবার বা আত্মীয় স্বজনের নিকট থেকে সহায়তা বা অনুদান। আমাদের আশেপাশে আমাদের পরিবার, পরিবারের অথবা আত্মীয় স্বজনের কাছে যদি আমরা যে বলি আমি এত টাকা ইয়ে করতে চাই, লাগাতে চাই, আমার গাছ লাগাতে চাই বা এরকম কিছু করতে চাই, আমাকে কিছু সাহায্য করেন, তাহলে সেটা করতে পারে। সরকারের বিভিন্ন সংস্থার অনুদান ভাতা, সংস্থার অনুদান দিতে পারি। সরকারি এবং বেসরকারি সংস্থা সিট তহবিল, বেসরকারি সরকারি অনেক তহবিল আছে, সেখান থেকে আমরা চাইলে সহায়তা চাইতে পারি। দানশীল ব্যক্তির অনুদান, অনেকে তো দান করে, তাদের কাছ থেকে নিতে পারি। গণ অর্থায়ন, সবাই মিলে টাকা দিতে পারি। বিভিন্ন প্রতিষ্ঠানের স্পন্সরশিপ বা পৃষ্ঠপোষকতা, মানে বিভিন্ন স্কুল বা হচ্ছে আরো অন্যান্য প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোকে তারা যদি আমাদের স্পন্সরশিপ করে যে আমি এরকম করতে চাচ্ছি, আপনারা কিছু টাকা পয়সা দেন, তারাও এরকম স্পন্সর করবে। তারা আমাদের সহায়তা করতে পারে। সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধানটি যদি ভালোভাবে প্রচার করা যায় তবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাহায্য সহযোগিতা আসবে এবং বিদেশ থেকে বিভিন্ন ব্যক্তি এবং সংস্থা সহায়তার কাজে এগিয়ে আসবে। কাজ ও কাজ ও পরিকল্পনার যদি মজবুত ভিত্তি থাকে তবে সহায়তার বিভিন্ন স্থান থেকে অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের একান্ন নম্বর পেজে যে কাজটা দেওয়া হয়েছিল তার সমাধান। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরপরে যে কাজগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এরপর আমরা পঞ্চান্ন নম্বর পেজ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।